আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের PURNIMA SAREE-তে, আমি ফয়সাল। আগামীকাল রোজ বৃহস্পতিবার আপনাদেরকে জাহিদ ভাই একটা বড় ধরনের স্পেশাল অফার দিয়ে দিল। এই গরমের সর্বোচ্চ বেস্ট আরামদায়ক দামি দামি খানদানি ডিজিটাল লোন থ্রি পিস, যেটা আগামীকাল বৃহস্পতিবার যারা শোরুমে আসবেন তাদের জন্য স্পেশাল অফার। প্রত্যেকটা প্রিমিয়াম ডিজিটাল লোন কটনের থ্রি পিসের প্রাইসগুলো দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 550 টাকায়। ওরে সর্বনাশ! আগামীকাল বৃহস্পতিবার যারা শোরুমে আসবেন তারা লাকি খানদানি ডিজিটাল লোন থ্রি পিস প্রত্যেকটার প্রাইস মাত্র 550 টাকায়। এত সুন্দর 80 প্লাস 100 এনি গ্রোথ লেথ গ্রোথের দোপাট্টার নামাজি একটা সুন্দর জোস দোপাট্টা, প্রত্যেকটা প্রাইস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি একটা স্পেশাল স্পেশাল অফারে। যার যেটা ভালো লাগে ঝটপট করে আপনারা শোরুমে এসে নিয়ে নেবেন। দেখেন না, অনলাইনে হবে না, শুধু শোরুমে আসলে পাবেন খানদানি ডিজিটাল লোন মাত্র 550 টাকায়। 550 টাকা। হাই হাই হাই, প্যান্ট তো মাশাআল্লাহ কোনো অবজেকশন থাকবে না, এত সুন্দর আপনার জোস। এই যে গ্যাটা ফুল ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 550 টাকায়। এত ভালো মানের, এত সুন্দর, এত গ্যাটা ফুল, এত সুন্দর সুন্দর খানদানি ড্রেসগুলো প্রত্যেকটার প্রাইস আপনাদেরকে PURNIMA SAREE Zahid ভাই দিয়ে দিচ্ছে মাত্র 550 টাকায়। তো ইনশাল্লাহ আগামীকাল রোজ বৃহস্পতিবার যারা শোরুমে আসবেন তাদের জন্য স্পেশাল অফার 80 প্লাস 100 লেথ গ্রোথের নামাজি দোপাট্টা, খানদানি ডিজিটাল পিন, গরমের বেস্ট আরামদায়ক ভাইরাল একবার স্টাইলিশ ফ্যাশনেবল ডিজাইনার এই ড্রেসের প্রাইসগুলো আপনাদেরকে PURNIMA SAREE দিয়ে দিচ্ছে, জাহিদ ভাই দিয়ে দিচ্ছে বড় ধরনের একটা অফার প্রাইসে। ওরে মাশাল্লাহ, এত সুন্দর ড্রেস, এত ভালো মানের ড্রেস কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব? দেখেন একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে, PURNIMA SAREE দিচ্ছে। যার যেটা ভালো লাগে ঝটপট করে, আমি আবার বলছি অনলাইনে পারচেজ করবেন, আর নাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসলে অনলাইনে পারচেজ করতে পারবেন না, সরি অফলাইনে। এটা কিন্তু যারা শোরুমে আসবেন তাদের জন্য, এগুলো অনলাইনে সংগ্রহ করতে পারবেন না আপনারা, কারণ আপনারা এসে শোরুমটা ভিজিট করুন, দেখেন জাহিদ ভাই কত ভালো মানের খানদানি এই যে প্রিমিয়াম লোনগুলো, যেগুলো গরমের বেস্ট একবারে টপ ক্লাস ড্রেসগুলো, যেগুলো নামাজি দোপাট্টা 80 প্লাস 100 লেট গ্রোথের এই ড্রেসগুলো আপনারা প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন মাত্র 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 800 টাকা, সরি 550 টাকায়, মাত্র 550 টাকা। প্রত্যেকটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা। প্যান্ট বয়েল দোপাট্টাটা খুবই সুন্দর, অসাধারণ, একবারে জোস একটা দোপাট্টা। ওরে মাশাআল্লাহ, কালার দেখেন না, মাত্র 550। আগামীকাল রোজ বৃহস্পতিবার শুধুমাত্র যারা শোরুমে আসবেন তাদের জন্য এই অফারটা আমরা দিয়ে দিলাম। ইনশাল্লাহ ঝটপট ঝটপট করে চলে আসুন আমাদের চারতলা PURNIMA SAREE-তে, যে আপনাদেরকে জাহিদ ভাই একটা সুন্দর একটা গরমের জন্য একটা বেস্ট আরামদায়ক অফার দিয়ে দিল। প্রত্যেকটা খানদানি এই ডিজিটাল লোন, এত সুন্দর সুন্দর থ্রি পিস, এত বেস্ট কোয়ালিটি, এত আপডেট কালেকশনগুলো যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন ঝটপট করে চলে আসবেন, কেউ কিন্তু মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকালকের অফারে চলে আসবেন। আল্লাহ হাফেজ।